নড়াইলের লোহাগড়ায় ঘেরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের।
আমার ভাই চলে গেছে।
মঙ্গলবার দুই এপ্রিল নড়াইলের লোহাগড়া পৌরসভার মশাঘুনি গ্রামে বাড়ির পাশের ঘেরে গোসল করতে নেমে পানিতে ডুবে মিনহাজ শেখ নামে ওই স্কুল ছাত্রের মৃত্যু হয়। মিনহাজ শেখ ওই গ্রামের জিয়া শেখের ছেলে। তার বয়স বারো বছর এবং সে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। মিনহাজের পরিবার ও এলাকাবাসী জানান, মঙ্গলবার দুপুর দুইটার দিকে মিনহাজ ও তার মামাতো ভাই আলামিন বাড়ির পাশে মমিন মুন্সির ঘেরে গোসল করতে যায়। গোসল করার এক পর্যায়ে মিনহাজ ঘেরের পানিতে ডুবে যায়, আলামিনও ঘেরের পানিতে ডুবে যাচ্ছিল প্রায়। এমন সময় একটি মহিলা একই স্থানে গোসল করতে এসে আলামিনকে দেখতে পেয়ে তাকে উদ্ধার করে। পরে আলামিনের মুখ থেকে জানতে পারে মিনহাজ ডুবে গেছে এবং পরে তাদের চিৎকার শুনে আশেপাশের লোকজন এসে মিনহাজকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। না আমি করছি কি, আল্লাহ ও কি কেউ শয়তানি হচ্ছিস ওর মধ্যে নাইমে নাকি দেখি। আমি দুই তিন মিনিট চার মিনিট দাঁড়াই রইছি। দাঁড়ায় থাকলি এনে দেখি কি ও আহরে ডুবে যাচ্ছে, ওই ছেলে মিসাল আলামিন ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। তাড়াতাড়ি আর কি আমি লাভ দিয়ে নামিছি, নাইমে না আমার ওঠেই নাই, আমি মরে যাচ্ছি। এর মধ্যে আর কই যে আমার এক ভাই এই ফুয়তো বা শালা, সে ওই মোটরের কোলে তো দৌড়ে এসে এরম ভাই উঁচু হয়ে তারে উঠোয় আনলে এরম যাই খাড়া আরিছে, ছোট মানুষ তো, ওর উস আছে, কষ্ট যে মিনাজ তলায় গেছে। আমি কই কে কইস? কয় হয় মিনাজ তলায় গেছে। তারপরে আমি আর কি তাড়াতাড়ি ডাক দিয়ে করছি, ওরে মিনাজের মারে, কয় মিনাজ তলায় গেছে। তারপরে সব এসে আমরা তালাশ করে উঠাইছি ওই তলানো অবস্থায়, তা ও জানে উঠাইছি ওর ঘাড় এরম ভেঙে গেছে, দেখা যাচ্ছে ঘাড় ভেঙে গেছে, মরা তাই উঠাইছি আমরা।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।